এই ঘরটাকে নিজের হাতে এত সুন্দর করে গুছিয়ে এত ভালো লাগছে, তোমাদেরকে যে কি বলবো বলে বোঝাতে পারবো না। কি ঘর ছিল আর কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে, কালকেই তো দেখলে কেমন ছিল ঘরটা, আর দেখো গুছিয়ে কত সুন্দর করে ফেলেছি। তো রাতের বেলা তো ওই ঘরটাতে ঘুমাতে গেছিলাম আমার ঘরে, আর সকালবেলা উঠেই দেখো চলে এসেছি। ভীষণ ভালো লাগছে, আর গোছানোটাও এত সুন্দর লাগছে না, তোমাদেরকে কি বলবো। তবে আরেকটু কিন্তু ঘর গোছানো বাকি আছে আমার এখনও, আর একটু মানে একটু একটু করে করছি আর কি, একবারে তো করে উঠতে পারছি না, বুঝতেই তো পারছো সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই কাজগুলো করতে হয়, তো সেই জন্য একটু একটু করেই করছি। তবে কালকে কিন্তু অনেক রাত অবধি আমি কাজ করেছি, নাহলে কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারতাম না। হাজবেন্ড বলেছিল তোমাকে হাত দিতে হবে না, এই ঘরটা আমি গুছিয়ে নেব। দুজন মিলে করেছি, তাতেই এত দেরি হয়ে গেছে। আমাদের খেতে খেতেও কিন্তু কালকে অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তবুও তো শেষ তো করতে পেরেছি। তবে আমার মনে কিন্তু জেদ ছিল, যত রাত হোক না কেন আমি কিন্তু কমপ্লিট করব আর তোমাদেরকে দেখাবো। তবে এখন একটু বাকি রয়েছে, সেগুলো আজকে দেখি একটু একটু করে করতে পারি কি না। তবে গোছানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর মানে এই ঘরে আর কি কি করা যেতে পারে বা কিভাবে ভালো লাগতে পারে তোমরা আমাকে জানিও। তোমাদের পছন্দেরও আমি কিন্তু অনেকটা দাম দেব, তো সেভাবেও কিন্তু গোছাবো। তো বিছনাটা আগে ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, আর এই দিকে দরজাটা খুলে দিলাম। দেখেছো দরজাটা খুলতেই কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু। সামনের একটুখানিও ঝাড় দিয়ে নিলাম, তবে বাইরেটা দেবো না, বাইরেটা কিন্তু আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিই, কেন কি বাইরেটা কিন্তু ভীষণ পরিমাণে নোংরা। আর এই যে এই দরজাটা এখন একটু খোলাই রাখবো, বেশ ভালো লাগছে, আলো বাতাস ঢুকছে তো। আমি তো এখন ঘরেই কাজ করব, রান্নাবান্নাও করতে হবে, তো সেই জন্য জানলাটা খুলেই রাখলাম, মানে দরজাটা খুলেই রাখলাম, একটু হাওয়া বাতাস ঢুকবে। সকাল থেকে এই যে কাজে লেগে পড়েছি, সকালে উঠেই কিন্তু আগে সবজিগুলো কেটে নিয়েছি, তারপরেই কিন্তু কাজ শুরু করেছি জানো। তবে কি এই যে সবজিটা কাটা থাকলে চটপট আমার রান্নাটা হয়ে যায়, তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে সবজিগুলো কেটে ফেলি। আর কি বলো তো, আগের দিন যদি সবজিগুলো কেটে রাখতে পারি তাহলে সকালবেলা কিন্তু আমার অতটা চাপ থাকে না। তবে রাতের বেলাও আমার প্রচুর কাজ থাকে, যেগুলো তোমাদেরকে দেখাতে পারি না, তবে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো দেখানোর মতন নয়, তো সেই জন্য আমি না সময় করে উঠতে পারি না। আর এখন যা ঠান্ডা পড়ে, বাপরে বাপ, রাতের বেলা কিছু করতে ইচ্ছা করে না। তবে ওই যে এখন কিন্তু রাতের বেলা আমার আবার রান্নাও করতে হয়, দুপুরের দিকটা টাইম করে উঠতে পারি না রান্নার জন্য। হাজব্যান্ড যেহেতু দুপুরে খায় না, সেই জন্য ভাবি চলো রাতের বেলায় রান্না করে নেব, ও এসে গরম গরম খেতে পারবে। দুপুরে রান্না করে রাখলে তো ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য ভেবেছি রাতের বেলায় রান্না করব।
আর এই যে দেখো বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো পরে ঝাড় দেবো। এখন হাতে অত সময়ও নেই আর ইচ্ছাও নেই, সবাই ঘুমাচ্ছে, ওদের ঘুম ভেঙে ঘর ঝাড় দিতে। তো পরে সমস্ত কাজকর্ম করে নিই ধীরে সুস্থে, তারপরে ঘর দুটোকে ঝাড় দেবো। আর এই দেখো এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, মানে আজকে অনেক কিছু কিন্তু স্কিপ করে গেছি। তো তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই দেখো বাসি, সকালবেলা যে বাসি নাইটিটা ছেড়েছি তারপরে আর সোয়েটার পরিনি, মানে আর ভালো লাগছিল না। রান্নাঘরে যেহেতু কাজ করবো তাই আর সোয়েটার পরিনি, কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। এই যে চাদরটা সেই জন্য ভালো করে জড়িয়ে আমি কিন্তু রান্নাবান্নাটা শেষ করে নিলাম। আর রান্নাবান্নাটা শেষ করেই আমি কিন্তু রান্নাঘরটাকেও এই যে সুন্দর করে গুছিয়ে নিলাম। ওদিকে হাজব্যান্ডও কিন্তু স্নান স্নান করতে গেছে, স্নান করে এলেই কিন্তু ওকে ভাত দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে ওইদিকে ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু ওর টিফিনটাও গুছিয়ে নিচ্ছি। দেখেছো কত কাজ করতে হয়, কত দিকে খেয়াল রাখতে রাখতে হয়। একা একটা মানুষের সংসারে দেখেছো কত কাজ থাকে আর কত দিক খেয়াল করতে হয়। সবার যত্ন নেওয়া, সবার রান্না বান্না, সবার খেয়াল রাখা, সমস্তটাই কিন্তু একা হাতে করতে হয়। তবে আমার খেয়াল কে রাখবে বলো তো? তো যাই হোক, এই যে হাজব্যান্ড কিন্তু রেডি হয়ে গেছে আর ও কিন্তু এই যে বেরিয়ে গেল। আর এইদিকে আবার মাম্মামও কিন্তু উঠে পড়েছে। তো হাজব্যান্ডের পর্ব শেষ হয়ে গেল, ও তো গেল অফিস চলে, এবার তো মাম্মামের শুরু হবে। আজও কিন্তু সকালের দিকে এতটুকু রোদ ওঠেনি, চারিদিকটা ভীষণই অন্ধকার ছিল আর মনে হচ্ছিল বৃষ্টি বোধহয় এখনই আসবে। তবে যে যতটা বেলা হচ্ছিল তত কিন্তু রোদের জিলটা একটু একটু করে বেরোচ্ছিল। তাই আমি তাড়াতাড়ি করে জামাকাপড়গুলো কেচে দিলাম যে একটু রোদের জিল বেরোলে অন্তত আমার জামাকাপড়গুলোর জলটা ঝেড়ে যাবে। আর কি বলতো, এত জমা হয়ে গেছে জামাকাপড় যে আর ঘরে রাখা যাচ্ছে না, তাই একটু একটু করে কিন্তু আমি এই যে কেচে দিচ্ছি। তবে সমস্ত জামাকাপড়গুলো আজকে কাচিনি, যেহেতু রোদ তো উঠবে না সেই জন্য হাফ কেচে দিয়েছি আর কিছু রেখে দিয়েছি, আবার কালকে কাচবো। তো এই যে যদি রোদটা উঠতো তাহলে আমি সমস্ত জামাকাপড়গুলোই কিন্তু কেচে দিতাম। আর এই রোদের জন্যই কিন্তু আমার এত জামাকাপড় জমা হয়ে গেছে। তো এখন এগুলোকে নেড়ে দিচ্ছি আর দেখছি রোদটা বোধহয় একটু একটু উঠছে। আর ভগবানকে ডাকছি যে আর ভালো লাগছে না, এবার একটু রোদ দাও। তবে আমার কোনো অসুবিধাই নেই রোদ না উঠলে, শুধু এই জামা কাপড় শুকানো নিয়েই হচ্ছে অসুবিধা হচ্ছে। আর ঘরের মধ্যে নোংরা জামা কাপড় থাকলে না একদমই ভালো লাগে না। তো সেই জন্য যত তাড়াতাড়ি পারি আমি কিন্তু জামা কাপড়গুলো কেচে দেওয়ার চেষ্টা করি। ববিতা কমেন্ট করেছো, তুমি বলেছো যে আমার কমেন্টের রিপ্লাই দিও, তো তুমি কি কমেন্ট করেছো আমি না দেখতে পাইনি, প্লিজ আর একবার জানিও, তো আমি তাহলে রিপ্লাই দিয়ে দেবো। আর এখন বসেছি এই যে ফল কাটতে, একটা বেদানা কাটছি, তো মাম্মামকে আর মাকে দেবো, আর আমি একটু খেয়ে নেব, অনেকটা বড় তো, তো সেজন্য তিনজনে মিলেই কিন্তু এটা খেয়ে নেব। আর রাহুল রাহুল আইডি থেকে বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো পর্দাগুলো খুব সুন্দর হয়েছে আর দিভাই তোমার অনেক ট্যালেন্ট আছে। Thank you go বুনু, অনেক ধন্যবাদ। তবে জানো তো এই যে গোছানোর ব্যাপারে সত্যি কথা আমার মাথায় না অনেক কিছু আসে, আর সেরকমভাবেই কিন্তু আমি ঘরগুলোকে গোছাই।
ভালো লাগে জানো তো। তো আমি এই যে আমার নিজের মনের মতন করে ঘরগুলো গোছাতে পারলে আমার খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে যদি আমার কাজে যদি কেউ মানে বাধা সৃষ্টি করে তাহলে কিন্তু বেশি খারাপ লাগে। তো আমি যেরকমভাবে সাজাবো আমার মনের মতন করে ইচ্ছা মতন আমি সাজাবো, তবে কেউ যদি মানে বাধা দেয় তখনই আমার রাগ হয়ে যায়। আর এখন কিন্তু বিকালবেলা তো ওই যে বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেখানে তো ওই যে চুল তো কে বেঁধে দেবে সেই জন্য না খোপা কিনে নিয়েছিলাম, তো সেগুলো আর ভেতরে রাখা হয়নি, এগুলোকে আবার গুছিয়ে রাখি, আবার যখন কোনো বিয়ে বাড়ি হবে অনুষ্ঠান হবে তখন এগুলোকে পরা যাবে। কি বলো তো, ওই যে একা একা তো চুল বাঁধা যায় না, আর কাকে আবার তেলাবো যে চুল বেঁধে দাও চুল বেঁধে দাও, এগুলো একটা খোপায় দিয়ে দিলেই কিন্তু চুল বাঁধার মতনই লাগে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য ওগুলোই কিনে রাখা। আর এখন দেখো এগুলো গুছিয়ে শোকেসটাও একটু মোটামুটি গুছিয়ে নিচ্ছি। তো কালকের থেকে তো ওই ঘর নিয়েই পড়ে রয়েছি, তো আমার ঘরের দিকে আর কোনো খেয়ালই রাখছি না। তো দেখলাম শোকেসের উপরটা বেশ একটু নোংরা নোংরা হয়েছে, যেহেতু ওই যে বিয়ে বাড়ি থেকে এসে জিনিসপত্রগুলো এখানেই সমস্ত রেখেছিলাম, তারপরে আস্তে আস্তে সেগুলোকে ঢোকানো হচ্ছে। তো সেই জন্য এই যে ভালো করে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মাম্মামও রয়েছে ওইদিকে খেলা করছে। সাদিকা কমেন্ট করেছো, তুমি বলেছো ভিডিওটা খুব সুন্দর লাগলো আর ঘরটা পরিষ্কার করার পরে অনেক সুন্দর লাগছে। Thank you go, অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে কমেন্ট করো আর এভাবে আমার পাশে থেকো আর আমার কাজকর্মের এইভাবেই প্রশংসা করো, তাহলে কিন্তু কাজকর্মগুলো করতে আমি আরও উৎসাহিত হব। আর রাহুল রাহুল আইডি থেকে বুনু তুমি আরেকটা কমেন্ট করেছো, তুমি বলেছো আমি ওই যে তুলসী পাতা দিয়ে যে চাটা করি সেটাতে তুলসী পাতার গন্ধ হয় না? হ্যাঁ গন্ধ হয়, তবে কি বলো তো আমি তো শুধু তুলসী পাতা দিই না, তার তার মধ্যে আরও অনেক কিছু দিই। দেখো আদা দিই, তার তেজপাতা দিই, তারপরে লবঙ্গ দিই, তো সেই জন্য না অতটা কিছু বোঝা যায় না, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তুমি করে খেয়ে দেখবে। আর গন্ধ লাগলে কি হয়েছে বলো, আমাদের শরীরে যদি উপকার হয় তাহলে গন্ধ ওইটুকু গন্ধে আর কি হবে বলো তো। আর এখন চলে এলাম আবার আমার এই ঘরটাতে। এই ঘরটা আমার শুধু সাজাতে ইচ্ছা করছে, তোমাদের বললাম না যে আরও কাজ বাকি রয়েছে। তো খাটের পাশে এরকম একটা টুল পেতে দিলাম, দেখো তার উপরে আবার একটা কাপড় দিয়ে দিয়েছি। এটা একটা ছোট্ট বেড কাভার, তো এটা তো খাটে হয় না, সেই জন্য এখানে দিয়ে দিলাম। এ তলা দিয়ে অনেক কিছু রাখতে পারবো, আবার ওপরেও কিন্তু অনেক কিছু রাখতে পারবো। একটু পরেই কিন্তু সন্ধ্যা লেগে যাবে, মানে লেগে লেগেও গেছে। তো তাড়াতাড়ি করে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যার সময় ঘর ঝাড় দিতে হয়, তো সেই রকমই এই ঘরটা ঝাড় দিয়ে ওই ঘর দুটো ঝাড় দেবো। তারপরে আবার মামামকে পড়াতেও বসতে হবে। গীতা বলেছ এরকমভাবে বলো না যে তোমাদের মধ্যে ঝামেলা নেই, তাহলে নজর লেগে যাবে। হ্যাঁ গো, এটাও ঠিক কথা গো, তবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি তো সেই জন্য কিন্তু আমি বলেই ফেললাম, আর কখনো বলবো না গো।
হ্যাঁ, বিরিয়ানি? আরে বাবা, আমার তো মনে নেই।
আনতে তো মনে নেই। সত্যি সত্যি মনে নেই তো। হ্যাঁ,
এনেছো।
কোথায়?
ব্যাপারটা এখানে কি হয়েছে বলো তো, মানে হাজব্যান্ড আমাকে ফোন করে একটু আগে বলছিল যে তুমি রান্না করো না, আমি বিরিয়ানি নিয়ে আসছি। তো ওর অফিস থেকে অফিস থেকে দিয়েছিল খেতে, তো উপরে দুপুরের জন্য তো টিফিন নিয়ে গেছিলো বাড়ির থেকে, তো সেই জন্য ওটা আর খায়নি, ওটা প্যাকিং করাই ছিল আর বাড়িতে নিয়ে এসেছে। তো সেটাই মাম্মাম শুনতে পেয়েছিল আর ও না বসেছিল কখন বাবা আসবে আর কখন ওটা খাবে, তো সেই জন্যই আসার সঙ্গে সঙ্গেই ওটাই বলছে। আর এখন এই দেখো ব্যাগ থেকে বের করে দিচ্ছে, আর আমি এখন এটাকে নিয়ে খুলবো। আর মামাম কত খুশি হয়েছে দেখেছো তো। সত্যি কথা, প্রত্যেকটা বাবা মাই কিন্তু সন্তানের মুখে এইটুকু হাসি দেখার জন্য অনেক কিছু করে, তাই না বলো? তো যাই হোক, এখন আমি এটাকে খুলছি আর এটার মধ্যে দিয়েছে খাসির মাংস। আর এই যে এটা হচ্ছে বিরিয়ানি নয়, এটা হচ্ছে মিক্স হচ্ছে ফ্রায়েড রাইস। তো আমি ভেবেছিলাম বিরিয়ানি, তো হাজব্যান্ডও ভেবেছিল বিরিয়ানিই দেবে, তো মিক্স ফ্রায়েড রাইস দিয়েছে, কেন কি এর আগে একদিন ওদের বিরিয়ানি খাইয়েছিল, তো সেই জন্য আজকে এটা দিয়েছে। আর এখানে রয়েছে খাসির মাংস। দেখো এখন ও তো খেয়ে এসেছে, মানে ও খেয়েওছে আর আমাদের জন্য নিয়েও এসেছে। তো এখন এই যে এক চামচ মাম্মামকে আগে দিয়ে দিচ্ছি, কেন কি মাম্মাম খাওয়ার জন্য ভীষণ মানে আকুলি মিনতি করছে, তো সেই জন্য মাম্মামকে আগে দিয়ে দিলাম, বাচ্চা মানুষ তো। তো তারপর এখন আমরা দুজনে নিয়ে বসেছি, আর হাজব্যান্ড বলছে আমি খাবো না, তা বলছি এতটা কিছুতেই আমি খেতে পারবো না, তো সেই জন্য হাজব্যান্ডও খেয়েছে, আমিও খেয়েছি, আর মাম্মামও খেয়েছে, তিনজনে মিলেই কিন্তু খেয়েছি। তবে আমি না এটা প্রথম খেলাম, ফ্রায়েড রাইস খেয়েছি, তবে মিক্সড ফ্রায়েড রাইস আমি প্রথম খেলাম, এর আগে কখনো খাইনি। তেমন একটা ভালো যে আমার কাছে লেগেছে তা নয়, খুব একটা ভালো লাগেনি, তবে খেয়েছি আর কি। মাম্মামও তেমন ভালো খায়নি, ও খেয়েছে আর কি কিছুটা, তবে তেমন ভালো খায়নি, মানে যতটা ও আগ্রহের সঙ্গে নিয়ে এসেছিলো ততটা মানে ততটা ভালো খায়নি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।